সেই ছোটোবেলা থেকেই একটা কথাই শুনে বড় হয়েছি, বৃষ্টির দিনে নাকি খিচুড়ি খেতে খুবই মজা লাগে। আসলে কি সত্যি তাই? বৃষ্টি হলেই কিন্তু অনেক আপুরা দেখি খিচুড়ি রান্না করে, আমিও কিন্তু সেম একই কাজটাই করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে একটু মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। এখানে আমি খাসির মাংস নিয়েছি আর সম্পূর্ণ মশলা আমি বেটেই তো দিয়েছি। তারপর যতটুকু গুঁড়া মশলা লাগে সব কিছু এক জায়গায় দিয়ে তারপর ভালোভাবে মাখিয়ে নিব। আর মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু মাংসটা যত সুন্দর মাখিয়ে নেওয়া যাবে ততই কিন্তু খেতে অনেক মজা লাগে। আর খাসির মাংস দিয়ে বিরিয়ানি বা খিচুড়ি খেতে কিন্তু আসলেই অন্যরকম একটা মজা লাগে, কারণ যেহেতু একটু তেল এলা মাংস থাকে। আর তেল ছাড়া যদি এমনিতেই নর্মাল মাংস হয় সেক্ষেত্রে কিন্তু আসলে খিচুড়ি বিরিয়ানি তেমন একটা টেস্ট লাগে না। আপনি যতই এক্সট্রা তেল দেন না কি জন্য সেটা কিন্তু একটা অন্যরকম স্বাদ হয়ে যায়, যার কারণে খাসির মাংস দিয়েই কিন্তু আমি সবসময়ের জন্য খিচুড়ি বা বিরিয়ানি রান্না করি। আর এখানে মাংসটা আমি বসিয়ে দিয়েছি, একটু যখন বলক উঠেছে তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আসলে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, তখন আমার পেঁয়াজটা কাটা ছিল না, যার কারণে আমি একটু পরে দিচ্ছি। বেশি একটা পরেও না, ঠিক 2-3 মিনিট পরে দিয়ে দিয়েছি। আর এখন ঢেকে আমি রান্না করে নেব। আর এই খাসির মাংসটা কিন্তু আপনারা আরেকটা ভাবেও খেতে পারেন, সেটা হচ্ছে যে ভুনা খিচুড়ি ছাড়াও কিন্তু আবার দেখা যায় যে ভাতের চাল দিয়ে যেটা করা হয় পোলায়ের চাল ছাড়া, সেটাও কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। আমার আব্বু সবসময়ের জন্য খিচুড়ি পছন্দ করতো ভাতের চাল দিয়ে। আর কেন জানি না চিকন চাল দিয়ে যদি রান্না করতাম সেটা নাকি তার খেতে ভালো লাগতো না। আব্বু সবসময় বলতো যে একটু মোটা চালের খিচুড়ি খাবো। আসলে আগে কিন্তু এতটা সুন্দর চিকন চাল ছিল না, মোটা চালই ছিল যখন হয়তো বা আমার আব্বুরা ছোট ছিল, যার কারণে তার কাছে সেটাই আসলে ভালো লাগে। আর আজকে যেটা আমি রান্না করব সেটা হচ্ছে বম্বে খিচুড়ি মিক্স। এটা আমাকে একজন গিফট করেছে, মানে আমার পাশে এক ভাবি থাকে, ও আমাকে এই গিফট করেছে। ও কিন্তু আমার থেকে বয়সে অনেক ছোট, যার কারণে আমি আসলে ভাবি করে ডাকি না, ওর নাম ধরেই ডাকি সবসময়। তো আমাকে একটা খিচুড়ি মিক্স দিয়েছে, সেটাই আজকে রান্না করে নিব ভাবছি। বাহিরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে আজকেই ভাবলাম যে আজকেই রান্না করি। এটা কিন্তু বেশ কিছুদিন আগেই দিয়েছে, কিন্তু আমি রান্না করে খাইনি আর বৃষ্টির অপেক্ষায় ছিলাম। এখানে সমস্ত মশলা দেয়াই আছে, যতটুকু মশলা লাগে সবই দেয়া আছে। তারপরেও কিন্তু আমি এক্সট্রা একটু মশলা বেটে রেখেছি, যে এক্সট্রা একটু মশলা দিব, যেমন আদা, রসুন, জিরা। এটা বাটা না দিলে আমার কাছে কেন জানি খেতে একদমই মনে হচ্ছে ভালো লাগবে না, যার কারণে অল্প পরিমাণ করেই দিয়ে দেব। আর এখানে সুন্দরভাবে আমি ধুয়ে নিচ্ছি, ধোয়ার পরেই কিন্তু পানিটা ঝরিয়ে নিব। আর এখানে প্যাকেটের গায়ে লেখাই আছে কিভাবে রান্না করব। তো যারা এই খিচুড়ি মিক্সটা রান্না করে খাবেন তারা তো সব কিছু পরেই রান্না করবেন। আর খেতে কিন্তু অসম্ভব মজা ছিল।
তো আমি এটা কখনো খাইনি, এটা আমার ফার্স্ট টাইম। শুনেছি খেতে মজা লাগে, কিন্তু খাওয়া হয়নি। আজকে রান্না করে আজকে খেলাম, তো ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করে দেই। আর যে পরিমাণ গরম পড়েছে, কয়েকটা দিন কিন্তু আবহাওয়াটা বেশ ঠান্ডা ছিল, অত গরম ছিল না। আবার কেন জানি আজকে থেকে প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে। তারপর যে এত বৃষ্টি হচ্ছে তারপরেও আবহাওয়াটা ঠান্ডা হচ্ছে না। কোন কোন জায়গায় আমাদের মতো এমন বৃষ্টি শুরু হয়েছে, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা আপু আমাকে বলেছিলেন যে আপু আপনি যে ক্লিনারটা তৈরি করেছেন সে ক্লিনার দিয়ে তো সব কিছু চকচকা করছেন, অবশ্যই রিভিউ ভিডিও দিবেন। তো সেটা আমি করে রেখেছি, আসলে সব কিছু রেডি করে আপনাদের সাথে শেয়ার করব। আমার ওই ক্লিনারটা কিন্তু অনেক কাজের, আমি অনেক আগে থেকে ওই ক্লিনারটা ব্যবহার করি। যখন দেখি যে বেশি পরিমাণ এক জায়গায় ময়লা হয়েছে বা দাগ হয়েছে, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায়। আর আমি কোনো সময়ের জন্যই অতটা নোংরা করে রাখি না, দেখা যায় যে রেগুলারে যতটুকু নোংরা হয় সেটা সাথে সাথেই পরিষ্কার করে দেই। কারণ যেহেতু আমি একটা বিজনেস করি আর ওভাবে আমি সময়ও পাই না, যার কারণে যখন যেখানে দেখি যে একটু ময়লা পড়ছে তখন চেষ্টা করি সেটা সাথে সাথেই পরিষ্কার করে দেওয়ার জন্য। তা না হলে পরবর্তীতে আর সময়ও হয়ে ওঠে না, আমার খুব ঝামেলা হয়ে যায়। যারা চাকরি করেন সেই আপুরা দেখা যায় শুক্রবার শনিবার 2 দিন বন্ধ পান। আমার ক্ষেত্রে তেমনটা একদমই হয় না। দেখা যায় আমি যে শুক্রবারের দিন একটু বাসায় থাকবো সেই জন্য আবার দেখা যায় যে শুক্রবারে কিন্তু কাজের চাপটা পার্লারে আরও বেশি থাকে। অনেক সময় অনেকের বিয়ে শাদী থাকে, বউ সাজ থাকে, তখন দেখা যায় যে আমার অন্য দিনের থেকে শুক্রবারের দিনই আরও বেশি তাড়াতাড়ি যেতে হয় আর আসতেও অনেক দেরি হয়। সেদিনই হয়তো বা রান্না বান্না আমার কিছুই হয় না, যার কারণে আমি চেষ্টা করি সব সময়ের জন্য সব কিছু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এই যে বাহিরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখেন, এটা কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে। তো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি ভিডিও করে নিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। বৃষ্টির সময় কিন্তু দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। তো সব সময়ের জন্য ভালো কিছু চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ সবার মনের ইচ্ছায় একদিন পূরণ করে দিবে, এই দোয়াই করি। আজকের মতো ভিডিওটা শেষ করছি, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।